তো এখন আমি আছি উত্তরায় জমজম টাওয়ারের সামনে। তো এখানে পুরো ট্রাফিক সিস্টেম স্টুডেন্টদের হাতে। পুরো ঢাকা শহরে প্রতিটা জায়গায় স্টুডেন্টরা কভার করছে, কারণ ট্রাফিকের দায়িত্বটা তারা নিয়েছে আপাতত। যাবেন এদিকে কোথাও? কোথায় যাবেন?
হ্যাঁ, আমি যাব পঞ্চবটি।
পঞ্চবটি, আপনার ওই যে মেট্রো রেল পার হয়েছে ওদিকে। আসেন, আমি নামাই দিচ্ছি আপনাকে।
আপনি কোথায় যাবেন?
আমি এদিকে যাচ্ছি অফিসের কাজে, আপনাকে হেল্প করলাম।
অফিস কোথায় আপনার?
বিজিএমইএ, বিজিএমইএ আসেন, উঠেন, আমি নামাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, ও
কোনো কিছু পাচ্ছেন না?
বাসে খালপাড় পর্যন্ত বা ওই আপনার।
আচ্ছা, আমি নিয়ে যাচ্ছি আপনাকে, সমস্যা নাই। বিসমিল্লাহ। পঞ্চবটি, তো অবশেষে চলে আসলাম পঞ্চবটি।
আচ্ছা,
তো ভাইয়া আমার সাথে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you ভাই।
ভাইয়ার নামটা কি?
আমার নাম শামীম।
শামীম ভাই, কি করতেছেন?
আমি একটা উম, ইয়া আপনার কোম্পানিতে গাড়ি চালাই আমি।
কোম্পানিতে আছেন? ও আচ্ছা, যাক ভালো, আলহামদুলিল্লাহ। কাজ করে খাচ্ছেন, এটাই অনেক বড় কিছু ভাইয়া।
Thank you.
যাক ভালো। তো গ্রামের বাড়ি কোথায় ভাইয়া?
আমার দেশের বাড়ি হচ্ছে হলো ফরিদপুর বোয়ালমারী থানা।
ও ফরিদপুরের, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ভালো। ঠিক আছে, ভালো থাকেন, Safely যান।
Thank you.
তো এদিক দিয়ে স্টুডেন্টরা হেল্প করতেছে, আর আমি পাশাপাশি আমি এদিক দিয়ে হেল্প করতেছি, ঠিক আছে।
<chuckles> Thank you, thank you.
আর দোয়া করবেন আমাদের জন্য, হ্যাঁ, সবসময় যেন ভালোভাবে চলতে পারি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।